তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মহিলার দল, قال اطلعت في الجنة فرأيت أكثر أهلها الفقراء واطلعت في النار فرأيت أكثر أهلها النساء। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মহিলার দলের আরে আমি নবী, দয়ার নবী, মায়ার নবী যখন জান্নাত ভ্রমণ করলাম, জান্নাত দেখলাম আর জাহান্নাম দেখলাম, সব দিকে লক্ষ্য করে দেখলাম, সব থেকে বেশি আমি নবী জাহান্নামের ভিতরে মহিলাদেরকে দেখতে পেলাম। মহিলারা প্রশ্ন করলেন, নবী গো কেন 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 গো নবীজি আপনি কেন জাহান্নামের ভিতরে সব দিকে দেখতে পেলেন? বিশ্বনবী একটাই উত্তর দিলেন, তাসাদ্দাকনা তাসাদ্দাকনা। ও মহিলার দল, তোমরা সাদকা করো, সাদকা করো, দান করো, দান করো, দান করলেই তোমরা নাজাত পেয়ে যাবে রে মহিলার দল। তাহলে ভাই এখান থেকে আমি দেখতে চাই প্রথম নম্বরে 5000 টাকার দাতা একজন, কোন আল্লাহর বান্দা থাকলে মাওলানা আমি আপনার হাতে 5000 টাকার দেব। প্রথম নম্বরে এই মাদ্রাসার জন্য কেউ নেই, আমি জানি অনেক ব্যবসায়িক রয়েছেন, কেউ যদি 5000 টাকা না পারেন 10 ব্যাগ সিমেন্ট চাই একজনের কাছে, 10 ব্যাগ সিমেন্ট একজনের কাছে এবং 5000 টাকা, দুইটা আপনাদের কাছে কলম রাখলাম। আসুন, আমি তো একজনের কাছে 5000 টাকা নেবই প্রথম নম্বরে। কোন আল্লাহর বান্দা নেই ভাই? অবশ্যই আছে। বারবার রিকোয়েস্ট করে বলছি ভাই, এটা মাদ্রাসা, মাদ্রাসায় দান করলে আপনার টাকাটা পচেও যাবে না, গলেও যাবে না, শেষ হয়ে যাবে না, আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে জমা থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক লোক কাল কিয়ামতের কটে মুসিবতের দিনে জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুতি হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, গোলাম, ও গোলাম রে, তুমি কেন জাহান্নামে যাইতেছো? বলো বলো বলো। সেই জাহান্নামে বান্দা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ায় তো আমি ভালো কাজ করি নাই, আমি তো নেকি করি নাই রে আল্লাহ, কেমনে আমি জান্নাতে যাব? ওই কারণে আমি আগে জাহান্নামে চলে যাইতেছি। আল্লাহ ডাক দিয়ে বলবেন, গোলাম রে, তুমি একদিন jalsa হইতেছিল, ওই জায়গায় তুমি মাদ্রাসায় দান করেছিলা, ওই দানটাকে আমি আল্লাহ বাড়াতে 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 অনেক দান করে দিয়েছি রে বান্দা। ওই জন্যই রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা তোমরা দান করো, দান করো, দান করলে কখনোই কমে না, আল্লাহ বাড়ায় দেয়, বাড়ায় দেয়। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়েদনা বিলাল হাবশী, সাইয়েদনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনার সব থেকে গরিব সাহাবী সাইয়েদনা বিলাল, মদিনার সব থেকে গরিব সাহাবী সাইয়েদনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডাক দিয়ে বলে, বেলাল, যেই বেলালের একটাই শুধুমাত্র ড্রেস ছিল, দ্বিতীয় কোনো ড্রেস ছিলেন না, গরিবের মতো, ওই বেলালের মতো গরিব কেউ ছিলেন নাই মদিনার জমিনে। ওই বেলালকে বিশ্বনবী ডাক দিয়ে বলে, আনফিকিয়া বেলাল, ও বেলাল রে, তুমি আল্লাহ রাস্তায় দান করো, দান করো, দান করলে কখনোই কমে না রে বেলাল, অবশ্যই দান করো, দান করো। কেউ নেই ভাই 5000 টাকার দাতা একজন দেখতে চাই।
আপনাদের কাছ থেকে 5000 টাকা মা বোন আপনারাও দান করতে পারেন। চান্দির হার দিবেন, একটা আংটি দিয়ে যাবেন, মাওলানা এই মাদ্রাসার জন্য আমি একটা আংটি এই মাদ্রাসার জন্য দিয়ে গেলাম। আমি দেখতে চাই কোনো বোন, কোনো মা, কোনো খালা, যদি কেউ নেই মনে হয়, কেউ আছে ভাই? নামগুলো বললে ভালো হয়। এই গ্রামে অনেক পয়সাওয়ালা আছে জানি, ওনারা দিবেন, মাদ্রাসাকে ভালোবাসেন, এটা নবীর ঘর, এই ঘরে দিলে আপনার কখনো দান বিফলে যাবে না। কেউ নেই? আসুন তাড়াতাড়ি করে। একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয়, একলা মরণ একলা জীবন একলা থাকতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়, স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বুঝে না, মনের কথা কেউ বুঝে না, পরের দুঃখ দেখলে পারে, পরের দুঃখ দেখলে পারে দুঃখের করে অভিনয়, এ দুনিয়ার মানুষ গলি কেউ তো কারো নয়, এ দুনিয়ার মানুষ গলি কেউ তো কারো নয়, একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়, এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। ভাই, কোন আল্লাহর বান্দা কোরআনকে যারা ভালোবাসবেন হাত উঠিয়ে বলবেন, মাওলানা আমি আল্লাহর কোরআনকে ভালোবাসি। যদি আপনি টাকা নাও দিবেন তাহলে হাতটা উঠিয়ে বলবেন, মাওলানা আমি কোরআনকে ভালোবাসি। আল্লাহর কোরআনকে যারা যারা ভালোবাসবেন, ভালোবাসেন না গো? উঠিয়েছেন, তাহলে কোরআনকে সবাই ভালোবাসেন। 30 পারা কোরআন, কয়েক পারা ভাই? 30 পারা কোরআন, 30 পারা কোরআন রয়েছে। একজন ভাইয়ের কাছে 5000 টাকা চেয়েছি, অবশ্যই সেই ভাই যদি প্রথম নম্বরে দিয়ে যায় তিনার জন্য আমি প্রাণ খুলে দোয়া দেব, আল্লাহ তার নেক মাকসাদকে পূর্ণ করবেন। তাহলে আমি 30 পারা কোরআন, 30টা কোরআন চাই, 30টা কোরআনের দাম মাত্র 500 করে টাকা, 500 200, 500 করে টাকা। আমি 30 জন আল্লাহর বান্দা আল্লাহর বান্দির কাছে চাইছি। আসুন প্রথম নম্বরে কোরআনের দামটা কে দিবেন? আসুন তো 500 টাকা, আসুন ভাই। 30খানা কোরআন চেয়েছি, 30 পারা কোরআন, 30টা কোরআন চেয়েছি। প্রথম নম্বরে আমি একজন 500 টাকা এই মাদ্রাসার জন্য একটা কোরআনের দাম, প্রথম নাম্বার, আমি বেশি চাইবো না, 500 করে টাকা দিয়ে যান, একটা করে কোরআনের দাম। কি নাম? এই গ্রামে বাড়ি? কোনটাই? দুইজন হয়ে গেছে। আরেকজন দুই ভাই আমার এখানেতে এলো, দুইখানা কোরআনের দাম দিয়ে গেল। ওগো আল্লাহ দুই আমায় পাক রব্বানা মিটাইয়া দিয়ে খোদা জীবনের গুনাহ। ওগো বাড়ি দোয়া করে দোয়া করব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজের মন মতো রে, নিজের মন মতো। মোবাইল আসিল কি দোলা লাগিল। আরেকজন আসফাক নামে ভাই আমার এখানেতে এলো, মির্জাপুর থেকে আল্লাহ একখানা কোরআনের দাম দিয়ে গেল। তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। ওগো আল্লাহ দয়াময় দয়াময় সাগর, মিটাইয়া দিয়ে খোদা মনের আরমান। ওগো বাড়ি দোয়া করে দোয়া করবো কত, আল্লাহ তুমি নাকি দিও নিজের মন মতো রে। যোগ্য ছেলে এখানেতে ছিল, আর ছিল কি না ছিল ভাইরে দানে দেখা গেল। কোরআন চারজন হয়েছে, পাঁচজন। 6 নম্বরে কোন আল্লাহর বান্দা? 6 নম্বর হয়ে গেছে। 7 নম্বর, 7টা সমুদ্র রয়েছে। 7 নম্বরে কেউ ভাই? 7 নম্বরে কোরআনের দামটা দিয়ে যান। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বাসে না। মোবাইল আহিয়া কি দোলা লাগিল, লেখা পড়ায় মন বাসে না। রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া ফোনে চিটিং করিয়া, ফজরে রক্ত হলে পোলার ঘুম ভাঙে না। 500 দিবেন? আচ্ছা ঠিক আছে। 8 জন হয়েছে ভাই, 8টা জান্নাত, 8 জন হয়ে গিয়েছে। 9 নম্বরে কোন আল্লাহর বান্দা? 9 নম্বরে কোরআনের দাম, একটা কোরআনের দাম 8খান হয়ে গেছে। ইনশাআল্লাহ 10 30 খানা কোরআন।